কৌশিকী অমাবস্যা উপলক্ষে পুণ্যার্থীদের ঢল নেমেছে তারাপীঠে। তিথি অনুযায়ী এবছর শুক্রবার এবং শনিবার দুদিন ধরেই কৌশিকী অমাবস্যার পুজো হবে তারাপীঠে। হোটেলগুলো সবই বুক হয়ে গিয়েছে। রাতে অমাবস্যা লাগলেও সকাল থেকেই পুজো দেবার লম্বা লাইন পড়েছে। ভিড় এবং অপ্রীতিকর পরিস্থিতি সামলাতে মোতায়েন করা হয়েছে ১,৫০০ পুলিশ কর্মী। মোড়ে মোড়ে বসানো হয়েছে ওয়াচ টাওয়ার। তারাপীঠ জুড়ে লাগানো হয়েছে সিসিটিভি। সরাসরি দেবী তারার আরতি এবং পুজো দেখানোর জন্য বসানো হয়েছে জায়ান্ট স্ক্রিন। সাজানো হয়েছে মন্দির চত্বর। কথিত আছে, সাধক বামাখ্যাপা কৌশিকী অমাবস্যায় তারাপীঠ মহাশ্মশানে শ্বেত শিমুল বৃক্ষের তলায় সিদ্ধি লাভ করেছিলেন। ধ্যানমগ্ন বামাখ্যাপা দেবী তারার আবির্ভাব পান। এই তিথিতে কৌশিকী রূপে দেবী তারা বিশেষ সন্ধিক্ষণে শুম্ভ নিশুম্ভ নামক অসুরদের দমন করেছিলেন। সেই নাম থেকেই কৌশিকী অমাবস্যা নামটি এসেছে। দেবী তারা 10 মহাবিদ্যার দ্বিতীয় মহাবিদ্যা, কৌশিকী তারই আর এক রূপ।